গরুর জগতে দর্শক কিন্তু গরু চিনে না, মানুষ না গরু চিনে না, অন্ধ, কিন্তু গরু এর যেটা সেটা দর্শকের লাই না।
দর্শক গরু চেনে না,
ভুলভাল গরু লিখে খামার তৈরি করে খামারে যায় লোকসান। আর এই গরু নিয়ে যাবেন জীবনে খামার লোকসান হলে ভাড়া মানে দায়িত্ব শুধু আমি নেবো, যদি হয় লস, হ্যাঁ লস হয় ওই ফার্মের দায়িত্বই আমার।
দায়িত্ব সব আপনি নেবেন।
এন্দারা গরু লিয়েন তো কেন্দ্রা লস হয় খামারে।
অনেক হাই কোয়ালিটি গরু,
হাই কোয়ালিটি, এর এর উপরে গরু আর আমি দেখি নাই জীবনে, এত পার্সেন্ট না, এত পার্সেন্টেজ গরু দেখিনি এই গরু।
এর উপরে গরু দেখেন নাই, এত পার্সেন্টের গরু।
হ্যাঁ হাই পার্সেন্টের গরু,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ হাই কোয়ালিটি কালেকশন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এ ডানো গরু, ডানো এটা হলস্টার ফ্রিজার, একটা ডানো হাইব্রিড জাতের গরু, একটা হাই কোয়ালিটি গুণের গরু। গরু হ্যাঁ গরু জগতে যদি থাকে তো গরু জগতে বলতে হবে দুধের একটা রাজা।
অনেক হাই কোয়ালিটি গরুটা,
এটা একটা দুধ রাজ গরু।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ অনেক জাত মান অনেক ভালো, হাই কোয়ালিটি একটা গুণের গরু।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখা দেন আপনি, জাত মান দিয়ে দেখান, বাটগিনে দেখান গরুর।
মাজাটা তো অনেক ভারী গরুটার, নিঃসন্দেহে নিঃসন্দেহে অনেক দুধ হবে গরুটার।
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ, এ হচ্ছে দুধেরই গরু।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে বাটগুলো,
হ্যাঁ হ্যাঁ এ হচ্ছে দুধেরই গরু।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ কোয়ালিটি দেখা দেন এই পাশ দিয়ে, হ্যাঁ দেখা দেন।
মাজাটা অনেক ভারী গরুটার, একটু ওই পাশ থেকেও দর্শক আপনাদেরকে দেখাবো।
হুম
মাশাআল্লাহ খুবই সুন্দর, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ এটা বয়স বারো মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা বারো মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ সুন্দর কালেকশন।
দামটা কেমন থাকবে এটার?
এটা কোনো দর্শক দিলে এটা নেবো এক লক্ষ পাঁচ হাজার, হালকা সীমিত।
দরদাম করা যাবে? তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান,
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা চমক দেওয়ার মতো গরু নিয়ে আসলেন শকরুল ভাই।
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, একটা দুধ জাত গরু। দুধের যদি ডানু বলা যায় এই এগে এগে যায় বলা।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি পার্সেন্টের একটা গরু।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ থেকে এগারো মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখান,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান, জাতমানটাও দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কঞ্চি বাট।
হ্যাঁ কুঞ্চি বান। আরে মা বোনেরা দোয়াতে খাবে কুঞ্চি বানেরই, এ দুধ দোয়াবে কিচ্ছু বলবে না। হচ্ছে হ্যাঁ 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 আর গলা কুম্বল কিচ্ছু না, এ হচ্ছে গরুই একটা।
মাজাটা খুব, লেজটা তো একেবারে ছোট এবং চিকন। এ পাশ থেকে এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখান,
জাতমানটা খুবই ভালো গরুটার, মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 কোয়ালিটি
দুই পাশ থেকে দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দামটা কেমন রাখছেন এটার?
একদম পঁচাশি হাজার টাকা।
একদম পঁচাশি,
কোনো দর্শক নিলে একদম পঁচাশি হাজার টাকা, মাংনা দাম, মাংনা দাম।
মাগনা দাম,
আজ যদি দশ টাকা গরু না কিনতে পারে, সত্তর টাকার না গরু কিনতে পারবেন না।
আর গরুই কিনতে পারবে না।
না এই এই এমন সস্তা করে আর কিনতে পারবে না। এই অ্যাডের পরে গরু দশ হাজার টাকা করে বাড়তি কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বারটা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু। হ্যাঁ বছর বয়স এগারো মাস, ঠোঁট শুদ্ধি আছে সাদা, সব কিছু সাদা।
বাচ্চার বয়স এগারো মাস,
এইখানে বলতে হবে দুধ, দুধের রাজা গরু, চামড়া শুদ্ধিয়া।
চামড়া একেবারে পাতলা।
হ্যাঁ গরু তো মানুষ কিনা মোটা চামড়ার, আরে দুধের গরু চিকন চামড়ার, যার চিকন চামড়া হবে তাই সে গরু দুধ দিবেই, এটা অরিজিনাল কথা।
এর
চিকন চামড়ার গরু দুধ দিবেই।
দুধ দিবেই।
বাটগুলো দেখায়,
আচ্ছা দেখান, আরে এই বাপরে থুক না, এখনই থুক না, দেখছেন কোন তরে দুধ আসবে, দুধের জায়গা তো থাকা লাগবে।
মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ এখানে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটাও খুবই ভালো আসছে।
দুধের জায়গা এখানে হচ্ছে গরু। হ্যাঁ হ্যাঁ সব দিকে ভালো, জাত মান।
বয়সটা কেমন এটার?
এটার বয়স এগারো মাস।
বয়সটা এগারো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এগারো মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা একদম পঁচাত্তর হাজার,
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা একদম পঁচাত্তর হাজার।
কোনো দাম দর করলে হবে একদম পঁচাত্তর হাজার টাকা, যার পছন্দ হবে নাহলে বাদ।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের চার নাম্বারে কি গরু নিয়ে আসলেন ভাই? খুবই আনকমন একটা গরু,
এ গরু এটা আনকমন গরু, যেহেতু উনিশ কোটি লোক দেখে, আর মুন্ডিকন ফিলাকবিকন সব গরুর বাপ হচ্ছে এই গরু দুধের রাজা।
দুধের রাজা,
দুধের রাজা বলতে হবে, সব গরুর উপরে যদি দুধ না না হয় এ গরু মাংনা দিয়ে দেবো দর্শকে, মাংনা দিয়ে দেবো, টাকাই নেবো না।
মাগনা দিয়ে দিবে
যদি দুধ যাতে সবার উপরে নেয়, মুন্ডি ফিলাকবিকন জার্সিকন এর নিচে সব গরু দুধের বলতে হবে।
মাশা
এটা বাংলাদেশে, বাংলাদেশে যদি গরু থাকে দুধের, একে বলতে হবে দুধরাজ গরু, একে দুধের ডানো।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স রেডি চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স।
হ্যাঁ চোদ্দ মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আরে বাটতলা এতে এখনই মনে হচ্ছে বিশ কেজি দুধের কাছে পালান। দেখেন, আরে আল্লাহ মনে আমাকে ছাও রে, দেখলে মন ভরে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আল্লাহ, আর দর্শকের এই গরু নেবে না, জাতমান ভালো তো। এই এই এসে এসে একটা গরুর দুধের রসের রাজা,
মাশাআল্লাহ, খুবই high quality collection।
এ high quality কাকু, এর উপরে আমার বিশ বছরের ব্যবসার অভিজ্ঞতা আমি গরু পাই নাই, না এর উপরে পাই নাই।
এর উপরে ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দর্শক দেখেন, আপনি
দর্শক এই পাশ থেকেও একটু আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ।
দেখান, এটার দাম থাকবে আমার সাথে হাইটে সরজমিনের লোক পাঠায় গরু কিনবেন।
দামটা কেমন রাখছেন এটার? সরজমিনে লোক পাঠিয়ে গরুটার
হ্যাঁ এটা এটা হাইটে থাকবে দর্শকের জন্য, আলোচনার মাধ্যমে দর্শকেরা নিবে বা লোক পাঠায় কিনবে, আমরা দিব।
দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
আর এই এই গরুটা যাদের তিরিশ লিটারের গরু দুধের দরকার প্রথম বিয়ানি, তারাই আমাকে ফোন দিবেন। আর অল্প যাদের দুধের দরকার তারা আমাকে ফোন দেন না।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান,
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা হলস্টার ফ্রিজিয়ান একটা ডানো গরু, এটা হাইব্রিডের গরু, একটা ডবল ডিক্সের হচ্ছে বোর্ড বডির গরু এটা।
ডবল বডির একটা গরু।
হ্যাঁ গরু দুধের রাজা গরু, এই যে চামড়ায়, আরে দুধ কোটা হবে চামড়ায় হবে, যে গরু চামড়া আছে চিকন হবে বা ইয়ে হবে, ও গরু দুধ দিতেই হবে। আর চামড়া মোটা গরু কিনবেন, ও গরু দুধ হবে না, মোষের মতন হবে ওই পাঁচটা কেজি।
বয়সটা কেমন এটার?
এটা রেডি করো চোদ্দ মাস, হিটে একবার আসে দিনাই, হ্যাঁ দিনাই।
একবার হিটে আসছিল মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই
আচ্ছা দেখান, এ তো গরুলা বাট কুঞ্চি বান, কুঞ্চি সাইডটি বান দেখে একেবারে মা বোনেরা দোয়া দুধ দহন করে খাবে তা ফুরিবে না দুধ, এত দুধের গরু হবে।
মাশাআল্লাহ। কুঞ্চি বাট, একেবারে একশো একশো বাট মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামে একদম পঁচানব্বই হাজার, কোনো দর্শক দরদাম করলে হবে না,
একদম পঁচানব্বই হাজার। কোনো দর্শক দর দাম করলে হবে না।
না এগুলো বাদ, দরদাম করলে পঁচানব্বই হাজার।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা আসলে হলস্টার ফ্রিজিয়ান, একটা ডানো গরু, একটা ডানো কোয়ালিটির গরু, হাই পার্সেন্টের গরু। এই গরুটা আপনার এই মা কিছুদিনের বীজও দিয়ে আছে, বর্তমানে কিছুদিনের বীজ দিয়ে আছে, দর্শকেরা দেখে নেবেন।
কিছুদিনের বীজ দেওয়া আছে না?
হ্যাঁ আছে, আপনারা দেখে নিতে পারেন। জাতমানও ভালো, অনেকটা গরু যাকে বলে।
মাজাটাও তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ অনেক ভারী গরু, দেখিলেন দর্শকেরা।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, কঞ্চি বাট।
হ্যাঁ হ্যাঁ কুঞ্চিবান গরু, গরুর জগতের রাজা, দেখে নিতে বলেন দর্শকেরা।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন রেডি গরু না, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখিলেন, রেডি গরু, রেডি রেডি। হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা কোনো দর্শক নিলে এটা নেবো এক লক্ষ আঠারো হাজার।
মাজাটা তো অনেক ভারী গরুটার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন, এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ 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 অনেক ভারী গরু, এক লক্ষ আঠারো হাজার, আঠারো হাজার। হ্যাঁ
তো দেখলাম এটা সিরিয়ালের ছয় নাম্বার গরুটা।
ছয় নম্বর।
তো পরবর্তী সাত নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন জার্সি গরু,
সিরিয়ালের সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা এটা একটা জার্সি গরু, জার্সি জার্সি।
জার্সি জাতের একটা গরু মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি, অনেক বড় বড়।
হ্যাঁ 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 রেডি রেডি রেডি। এটা হিটে আসছিল, আমরা দি নাই।
হিটে আসছিল, আপনারা দেন নাই, আবার হিটে আসলে দিয়ে দেওয়া যাবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কিচ্ছু না জার্সির।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা একেবারে চওড়া, লেজটা একেবারে ছোট, বাটগুলো তো একশো একশো বাট আসছে
হ্যাঁ হুম, ওরে কাক কয়, গরু জগতের বাট কাক কয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই, এই গলা কম্বল কিচ্ছু নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ দেখান আপনি, গলা কম্বল কিচ্ছু না, এটা রেডি করে। হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচানব্বই হাজার দাম চাচ্ছি, দরদাম করে নেবে।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন, দরদাম করা যাবে।
হ্যাঁ করা যাবে।
সিরিয়ালের সাত নাম্বার গরুটা।
হ্যাঁ
তো আট নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
আসলে অনেক ফ্লেকভি আছে, এই কালারের সাথে ফ্লেকভি মিলাতে পারবেন না, অনেক ফ্লেকভি দেখেছেন। এটা মুন্ডি অরিজিনাল, যেটা লাল কালার লাগে বিস্কুটের মতো কালার দিয়ে, এটা অরিজিনাল ফ্লেকভির কালার, আর অরিজিনাল।
অরিজিনাল ফ্লেকভি কালার,
হ্যাঁ বয়স আট মাস যা নয় মাসে পড়িস।
বয়স আট মাস থেকে নয় মাস পড়ছে,
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি তামান দিয়ে দেখেন, মাথাটা মাথাটাও দেখা দাও।
অনেক হাই কোয়ালিটি মাশাআল্লাহ
হ্যাঁ হাই কোয়ালিটি, দেখেন যেটা লাগে সেটাই ইনশাল্লাহ এর আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, খাবার পাগল গরুটা দেখা যাচ্ছে
দেখেন হ্যাঁ হ্যাঁ গরু গরু খাবার পাগল।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
আচ্ছা দেখান,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখা দেখাবো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো, বাটগুলো মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক দূরে দূরে বাট।
হ্যাঁ দেখেন। হুম অনেক অনেক চারটা বান চার জায়গাটায় দুধও হবে, অনেক দুধের গরু হবে এটা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক লাই, এটা দাম হবে একদম পঁচাশি হাজার টাকা।
একদম পঁচাশি
হ্যাঁ এটা ফ্লেকভি গরু পঁচাশি হাজার টাকা।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ আজ এই পর্যন্ত দেখাবো একটা গরুই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা গরুহাটের সাথে শকুল dairy farm. এই ফার্মে আসবেন, লোক পাঠায় গরু কিনবেন। গাই গরু আছে আপনার, হচ্ছে ষাঁড় গরু আছে, জার্সি গরু আছে, গরুর জগতে যেটা লাগে দর্শককে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন,
আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।